দুঃখ পরাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে যে আমাদের ভাইয়ের যেভাবে গুলি করছে তার একেবারে কানের এই সাইডে, এটাকে আমাদেরকে বলা হয় ব্রেন স্ট্রিম বলা হয় আর কি, যেটা আমাদের দেহের চালিকা শক্তি আর কি। এই ব্রেনের এখানে লাগছে এবং গুলি এখনও ভিতরে আছে। সিটি স্ক্যানে আমি ছিলাম। তো এখন এখানে আমরা এইমাত্র ওটিতে নেওয়া হলো, এটাকে অপারেশন করে মানে ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয়ে ব্রেনের চাপ দিচ্ছে, এই ডিকম্প্রেশন করে এটাকে কমানোর চেষ্টা করা হচ্ছে। এরপরে আমাদের নিউরোসার্জনরা মিলে এবং আমাদের প্রশাসনের যারা আছেন সিএমএইচে সবাই চেষ্টা করছেন, সেনাপ্রধানও যোগাযোগ করছেন, একটা ডিসিশন আসবে এখানেই করবে নাকি ফাইনাল ট্রিটমেন্টটা সিএমএইচে করবে, এরকম একটা আমাদের চিন্তা আছে। তো মোটামুটি অবস্থাটা ভালো না সব মিলে, তো আমরা সবাই দোয়া করি আমাদের ভাইয়ের জন্য আর কি।
সর্বশেষ তাহলে আপডেট কি? তার অবস্থা কি আশঙ্কাজনক?
তার অবস্থা না না আশঙ্কাজনক তো অবশ্যই, কিন্তু তার পালস আছে এবং ভেন্টিলেশনে আছে আর কি, ভেন্টিলেশনের মাধ্যমে
বুলেট কি এখনো স্কালের ভিতর, খুলে?
স্কেলের ভিতরে, রাইট, স্কেলের ভিতরে এটা অপারেশন করে বের করা হবে। আর হচ্ছে তার আমরা যে প্রেশারটা ভিতরে যে রক্তক্ষরণ হয়ে ওইটা আমরা কমানোর চেষ্টা করি, রক্ত বের করে আর কি।
তার অবস্থা কি ডাক্তার কি আশঙ্কাজনক বলছে কিনা?
আশঙ্কাজনক তো অবশ্যই, মানে ব্রেনের যে মেইন পার্টটা যেটা ডিল করে গুলিটা সেরকম জায়গায় লাগছে এবং রক্তক্ষরণ হয়ে ব্রেনের ভিতরে প্রেশার হয়েছে। তো আল্লাহ বাঁচিয়ে রাখছেন এখনো, আমরা আল্লাহর কাছে তার জন্য ভিক্ষা ভিক্ষা চাচ্ছি আর কি।
আচ্ছা, তাকে কি সিএমএইচ স্থানান্তরের কোনো ডিসিশন কি জানানো?
সিএমএইচে ডিসিশন নেওয়ার জন্য চাচ্ছিল, কিন্তু এখন যে টাইমটা প্রত্যেকটা মিনিটই খুব ইম্পর্ট্যান্ট, সেজন্য সর্বসম্মতিক্রমে ওখানে ডিসিশন হয়েছে। আমি নিজেও ছিলাম, আমাদের যিনি এখানকার হসপিটালের যিনি তত্ত্বাবধায়ক, তারপর সেনাপ্রধান, ওনারাও যোগাযোগ করছেন, কিন্তু সর্বসম্মতিক্রমে ডিসিশন হলো যে এখন ইমার্জেন্সিভাবে যতটুকু তার ব্রেনের প্রেশারটা কমানো যায়, সেই জন্যে আর্লিয়েস্ট পসিবল টাইম আমরা ওটিতে নিয়েছি আর কি। তো ওটি অপারেশন অলরেডি চলছে, আমরা সবাই জাতির কাছে দোয়া চাচ্ছি, আপনারাও দোয়া করেন আর কি, আমাদের ভাইকে যেন আল্লাহ রক্ষা করে।